Hello friends, B K K MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি কবিতা, আজকে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটি হলো লক্ষ্মী জবা। সেই জবা গাছ, তার পরিচর্যা ও প্রতিস্থাপন করব এই ভিডিওতে। তাহলে বন্ধুরা আসুন, আমি সেই গাছটির মাটি কিভাবে তৈরি করতে হয়, তার কি খাবার দিতে হয়, সেই নিয়ে কিছু তথ্য আলোচনা করব। এইটাই হলো লক্ষ্মী জবা। এই লক্ষ্মী জবার দামটি নিয়েছে মাত্র ষাট টাকা। এই লক্ষ্মী জবাটির শর্টস ভিডিও দেখিয়েছিলাম, এক ভাই কমেন্ট করেছিল এর দাম কত, তাই বললাম। হাইব্রিড, দেশি অনেক জবা গাছ আছে, অনেক কালার, অনেক রকম ফুল ফোটে। এই গাছটি তো আমি আগে নিয়ে এসেছিলাম লক্ষ্মী জবা, তাই জানি কি পরিমাণে গাছে ফুল ফোটে। তাই বন্ধুদের বলবো, এই গাছটি যেসব বন্ধুর বাগানে নেই নিয়ে আসতে পারেন, আপনার বাগান আলোয় আলোকিত করে তুলবে। ছোট্ট একটা দেখুন এই প্লাস্টিক গ্রো ব্যাগে আছে, এইটা আমি অফ ক্যামেরায় এই গ্রো ব্যাগটি কেটে নেব। যদি কোনো দিন একটা টবে নিয়ে আসেন, টবে নিয়ে আসলে টবটি এর মাটিটা একটু ভিজিয়ে রেখে একটু কোনো কিছুতে টোকা মারলে আপনা থেকে এটা বেরিয়ে আসবে। এইভাবে টোকা দিলেই এটা বেরিয়ে আসবে। এটা যেহেতু গ্রো ব্যাগে আছে, তাই আমি কাঁচি দিয়ে এটা অফ ক্যামেরায় কেটে নিচ্ছি। গাছটি দেখুন, গ্রো ব্যাগটা এটা কেটে ফেলে দিলাম। এই টবটায় প্লাস্টিক টবে আমি প্রতিস্থাপন করব। এটা আগে একটা গাছ ছিল, আগেই আমি ছিদ্র করে নিয়েছি। এইরকম একটা খোলামকুচি দিয়ে দিতে হবে। এটা অনেকগুলো ছিদ্র করেছি, তাই এরকম প্লাস্টিক দিয়ে দিলাম, লাল বালি একটু দিলাম। এই মাটিটার মধ্যে পুরানো গোবরের মাটি, বাগানের যে মাটি আছে পুরানো গোবরের মাটি, তার সাথে এক মুঠো নিম খোল দিয়েছি, এইগুলো দিয়ে মাটিটা এটা তৈরি করা আছে। কিছু মাটি একটু দিলাম। এখানে সবজির যে খোসা, এই যে ডিমের খোসা, চায়ের পাতা, এগুলো সব শুকনো করা, এগুলো কিছু দিলাম এর মধ্যে। এটা খাদ্য হিসাবে গ্রহণ করবে, মাটিটা ঝুরঝুরে থাকবে। এইভাবে দিয়ে দিলাম, এটা বসিয়ে দিলাম। এর চারি সাইড দিয়ে এই মাটিগুলো চেপে চেপে দিতে হবে, একটু খালি রাখতে হবে। অন্য সময় খাবার দিতে গেলে এই জায়গার এটা প্রয়োজন হবে, তখন মাটিটা খুঁড়ে এখান থেকে খাবার দিতে হবে। টব ভর্তি করে জল দিয়ে দিলাম। তিন চার দিন এটা ছায়াযুক্ত স্থানে রেখে দেব। এটা একটা ছোট্ট গাছ দেখুন, এতে প্রচুর কুঁড়ি এসেছে। ফুল তো আগে ফুটেছিল, এখন ভিডিও করছি ফুলগুলি ঝরে গেছে। এখনও দেখুন কতগুলি কুঁড়ি আছে। এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। গাছটি আমি আমার বাগানে আগে নিয়ে এসেছিলাম। দুঃখের বিষয়, গাছটি অনেক বড় অবস্থায় মিলিবাগ হয়েছিল, তাই তাতে মিলিবাগের আক্রান্ত হয়ে গাছটি মারা গেছে। নতুন করে এর জন্য এই গাছটি আবার নিয়ে আসলাম। এই গাছটি ছোট্ট করে ঝোপালো করে রাখতে পারেন। এটা একটু বড় হওয়ার সাথে সাথে এই ডগা কেটে দেবেন, তাহলে অনেক ঝাঁকড়া হয়ে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এই গাছের ডাল কাটিং থেকে চারা করে নিতে পারবেন। এই বর্ষার সময় হলো, এরপরেই বর্ষা আসবে। এই বর্ষার সময় এই গাছের ডাল কোথাও থেকে কাটিং করে নিয়ে এসে মাটিতে পুঁতে দিলেই চারা গাছ তৈরি হয়ে যাবে। বর্ষার সময় তো আদর্শ সময় ডাল কাটিং কাটিং থেকে চারা তৈরি করার। এই গাছকে এখন তো গরম, প্রখর রোদ, তাই তিন চার ঘন্টা রোদ লাগে সেই রকম জায়গায় এই গাছকে রেখে দেবেন। ব্যালকনির, এটা ব্যালকনির ধারেও রাখতে পারেন, ছোট্ট করে রোদ আসে যেন সেই রকম জায়গায় রেখে দিলে ব্যালকনিতেই ফুল ফুটবে।
সবসময় চেক করবেন এই গাছের মাটি ময়েশ্চার আছে কি না। একবারে শুকনো করবেন না, সামান্য যেন একটু ভিজে থাকে সেই বুঝে এই গাছে জল দেবেন। মিলিবাগ প্রচুর পরিমাণে হয়, তাই নিম অয়েল এক লিটার জল নেবেন, ফাইভ এম এল জলে গুলে স্প্রে করবেন, তাহলে দেখবেন এই গাছে মিলিবাগ থেকে মুক্তি পাবেন। যে টবটা থাকবে এর সাইড দিয়ে লক্ষণ রেখা টেনে দেবেন। পিঁপড়ের আনাগোনাতেই কিন্তু মিলিবাগ হয় গাছে। লক্ষণ রেখা লক্ষণ রেখা আনলাম না, আপনারা পারলে লক্ষণ রেখা মাটির টব হলে এরকম চারি সাইড দিয়ে লক্ষণ রেখা টেনে দেবেন, এর আশেপাশে দিয়ে এইভাবে লক্ষণ রেখা টেনে দেবেন, তাহলে দেখবেন পিঁপড়ে হবে না। পিঁপড়ে থেকেই মিলিবাগ শুরু হয়। এই গাছে কি খাবার দেবেন, এটা হলো সুপার ফসফেট, এটা হাড়ের গুঁড়ো, এটা লাল পটাশ। এইগুলো এক চামচ করে তিনটে উপাদান ভালো করে মিশাবেন, মিশিয়ে এক চামচ করে মাটিটা এইভাবে খুঁড়ে দেবেন, তারপরে এই গাছে খাবারটা দেবেন। এক সপ্তাহ পরে খোল জল ভিজিয়ে পাতলা করে এই গাছে চারি সাইডে দিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছ ভর্তি ফুল পাবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্রত্যেক বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।